সুদীপ্ত সরকার এই মুহূর্তে রয়েছেন, আইনজীবী সুদীপ্ত সরকার। সুদীপ্ত সরকার, আপনার কাছে কোনো খবর এসছে যে নির্দিষ্টভাবে এখন 6:29 বাজে, এখান থেকে এভিকশন হয়েছে বা বুলডোজার চলে এগুলো সরিয়ে দেওয়া হয়েছে বা ডিপোর্টেশনের ব্যবস্থা করা হচ্ছে বা অ্যারেস্ট করা হচ্ছে বা প্রশ্ন উত্তরের জন্য কোনো পুলিশ এসেছেন ওই এলাকায়?
প্রথম কথা হচ্ছে যে এর বৈধতাটা একমাত্র প্রশাসনই বলতে পারবে যে এই যে ঘটনাটা আপনারা যে অভিযোগটা তুলেছেন সে অভিযোগটা কতটা এর মধ্যে সত্যতা আছে বা আপনারা যে অভিযোগটা তুলেছেন তার ডকুমেন্টারি এভিডেন্স কি আছে, প্রথম কথা।
এক্স্যাক্টলি তাই, কিন্তু তুলছে না কেন? বৈধতাটা মানে এটা চেকটা কেন করছে না? খুব ব্যস্ত সবাই কি এখন কবিতার বই পড়ছে?
আর দু নম্বর কথা হচ্ছে যে না না আমার কাছে একটা কথা হচ্ছে যে
এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, কি করছেন? মানে কাজটা কি করছেন যে এত ব্যস্ততার মধ্যে এটা করতে পারছেন না?
না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে দেখুন, একটু আগে দেখা গেল অ্যাবিউজ অফ পাওয়ারের অনেকগুলো প্রশ্ন উঠল যে আজকে পুলিশ তার কাজ ঠিকমতো করছে না, অফিসিয়াল ডিউটি তার মতো করছে না।
না না, পুলিশ তার কাজ ঠিকই করছে, পুলিশ তো পুলিশ মন্ত্রীর কথা শুনছে, পুলিশ মন্ত্রী নিজের কাজটা করছে না।
সেমনি আজকে বিএসএফ, শুনুন, সিআইএসএফ বিএসএফও তো বর্ডার গার্ড দিচ্ছে, তাদের যে abuse of law, abuse of power, তারা যে অফিসিয়াল ডিউটি করছে না সেটা তার পুলিশ হস্তক্ষেপ করতে পারে না তাদের অ্যাক্টের ওপর।
বিএসএফ তো ধরলে আপনারা গিয়ে তার ভোটার কার্ড আধার কার্ড দেখিয়ে তাকিয়ে ছাড়িয়ে আনছেন।
আমাকে একটু বলতে দিন, আপনার বেলা আমি একটাও কথা বলিনি, ঠিক আছে?
আপনারা তো আগে থেকেই ভোটার কার্ড আধার
আপনি বলুন,
বলেনি বলেনি।
কার্ড বানিয়ে রাখছেন, তাকে গিয়ে আগে থেকে আপনারা তো সেই ভোটার কার্ড আধার কার্ড দেখে ছাড়িয়ে আনছেন।
আপনি বলে নিন। আপনি অনেক সজ্জন ব্যক্তি দেখে মনে হচ্ছে ইন্টারাপ্ট করাটা উচিত না, আমি কিন্তু আপনার
আচ্ছা সুদীপ্ত
আপনাদের
বেলায় করিনি।
দা বলেনি, সুদীপ্ত দা, দীপ্তাশ্ব দা বলেনি আগে এক এক
এমপি এমএলএ পঞ্চায়েত সদস্যরা সেখানে পৌঁছে যাচ্ছে।
শুনুন, আপনার অব্লিগেশন আছে, আপনি একটা দলের হয়ে বসছেন, আপনার অব্লিগেশন আছে,
করে বলেনি, দুজনেই আছেন স্ক্রিনে।
না না, আপনি বিএসএফ এর কথা বললেন, বিএসএফ এর তো কোড নেই কোনো, বিএসএফ এর কোনো কোড নেই, বিএসএফ তো লোকাল পুলিশকে হ্যান্ড ওভার করে।
আমার কথা কাটা। কিন্তু আসল কথা হচ্ছে যে একটা রাজ্য পুলিশের
আপনি বলুন তো বিএসএফ না হয় ব্যর্থ হচ্ছে, কিন্তু তাদের আধার কার্ড ভোটার কার্ডগুলো কিভাবে হয়ে যাচ্ছে?
রাজ্য পুলিশের এখতিয়ার তো বিএসএফ এর আইনে পড়ছে না, আপনি ভুল করছেন।
না না, তাহলে বিএসএফ এর ওপর যখন আপনাদের এতই ভরসা, বিএসএফ এর যখন নিয়ন্ত্রণের পরিধি 50 কিলোমিটার অবধি বাড়ানো হয়েছিল, তখন কেন তৃণমূল বিরোধিতা করেছিল?
তাদের আলাদা অ্যাক্ট আছে, আপনি জেনুন, সিআইএসএফ এর আলাদা অ্যাক্ট আছে, তাদেরকে ইন্টারোগেট করতে পারে না রাজ্য পুলিশ, অফিসিয়াল ডিউটিতে ইন্টারোগেট করতে পারে না।
তখন কেন তৃণমূল বিরোধিতা করেছিল?
স্পেসিফিক কিছু কেস আছে সেগুলোতে ডাইরেক্ট ইন্টারফেয়ার করতে পারে।
আচ্ছা আচ্ছা, সুদীপ্ত নজরুল সাহেব আপনার কথা কিছু বলতে চান, উনি হাত তুলে বসে আছেন, বলুন নজরুল দা।
দেখুন, আমাদের দেশের আইন অনুসারে সেটা বিএসএফ হোক, আইটিবিপি হোক বা আসাম রাইফেলস হোক, তারা সীমানায় কোনো লোককে ধরলে যদি আমাদের দেশের লোক না হয়, তারা স্থানীয় পুলিশকে হ্যান্ডওভার করে। এবং আপনারা এটা নিয়ে আলোচনা হয়েছিল 2017 সালের এনসিআরবি রিপোর্টে যেটা এসেছিল যে সারা দেশে যত ফরেনার্স আমাদের জেলে বন্দি আছে তার অর্ধেকের বেশি, 50%-এর বেশি আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে। এবং এই জন্যে কেন্দ্রীয় সরকার,
তো সেটা তো ফরেনার্সদের আপনি তো হ্যান্ডওভার করতে হবে, তো এইগুলো তো হ্যান্ডওভার হচ্ছে না, এগুলো তো রাতের অন্ধকারে ঢুকছে, তো তার দায়িত্বটা কে নেবে?
আমি শেষ করে নিই, তারপর আপনি বলবেন। তো এই যে ফরেনার্স আছে, এদের বিরুদ্ধে যে মামলা, সেটা স্থানীয় পুলিশ তাদের প্রসিকিউটরদের দিয়ে কোর্টে লড়বেন। আমি আলিপুর কোর্টে এরকম মামলা হতে দেখেছি।
তা আপনার, আমি সেটার কথা বলছি না স্যার, আমি বলছি যেটা হ্যান্ডওভার করা হচ্ছে সে হ্যান্ডওভারের প্রসেসের পর।
না,
আমার কথা হচ্ছে এই যে এন্ট্রিটা হচ্ছে, এই এন্ট্রিটা কোথা থেকে হচ্ছে, এন্ট্রির ফার্স্ট স্টেজটা কোথায়,
আমি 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 বলছি,
আমাকে আগে সেইটুকুনি বলে দিন। এন্ট্রির ফার্স্ট স্টেজটা কোথায়?
আমি বলবো, এটাও বলবো। তো এই যে মামলাটা চলছে,
যদি মামলা চলে, মামলাতে পুলিশের গাফিলতি থাকে, মামলা বাইরে চলে, তাদেরকে বসিয়ে রাখে বা তাদেরকে ডিপোর্ট করে কোর্টের অর্ডারে, সেটা তো আলাদা ইস্যু।
আমি একটা তথ্য দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন যে মিডিয়াতে অনেক আলোচনা হয়েছিল যে কেন্দ্রীয় সরকার যে মডেল, যে ডিটেনশন সেন্টার করবার জন্য টাকা দিচ্ছিলেন, সেটা একটা নিউটাউন এবং একটা বনগাঁয় করার জন্য মমতা ব্যানার্জি কনসেন্ট দিয়েছিলেন। এবং পরে যখন এটা নিয়ে হইচই হয়, তখন রাজ্য সরকার ক্ল্যারিফাই করে যে এটা এনআরসির সঙ্গে যুক্ত নয়, যে ফরেনার্স যারা জেলে আছে,
ফরেন অ্যাক্টে,
না, কিন্তু তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়
ফরেনার্স অ্যাক্টে,
ফরেনার্স অ্যাক্টে ওটা হয়েছে, বলুন না,
ডিটেনশন ক্যাম্প করার পারমিশন দিয়েছিলেন? না না,
হ্যাঁ হ্যাঁ,
ফরেনার্স অ্যাক্ট আছে তার জন্য।
রাজ্যে ডিটেনশন ক্যাম্প করার
সম্মতি দিয়েছিলেন, সম্মতি দিয়েছিলেন।
আরে তার জন্য তো ফরেনার্স অ্যাক্ট আছে, ওটা তো আরে ফরেনার অ্যাক্টে ডিটেনশন ক্যাম্প করতে লাগে না, ফরেনার অ্যাক্টে তো এমনি প্রিজনই কাজে লাগে, আলাদা করে ডিটেনশন ক্যাম্প করতে যাবে কেন?
পারমিশন দিয়েছিলেন? না না, ওইসব ছাড়ুন, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ডিটেনশন ক্যাম্প করার পারমিশন তার মানে দিয়েছে। আরে ধুর, সেইসব ছাড়ুন, আপনারা কি ওইসব মানেন? আপনি আমাকে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় তার মানে ডিটেনশন ক্যাম্প করার পারমিশন দিয়েছিলেন, এরকম নয়।
আরে ওটা
মানে হিমন্ত বিশ্ব শর্মাও যেরকম ডিটেনশন ক্যাম্প করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও পারমিশন দিয়েছেন।
তো একটা অ্যাক্টের, একটা
আরে একটা কি, আপনারা তো সিএ অ্যাক্টে বোঝাতে দেননি।
স্ট্যাটিউটের যা সিস্টেম আছে সেই সিস্টেমটা প্রসিডিওরটা ফলো হবে।
বেশ, দেবাশিস দা হাত তুলছেন, আমি দেবাশিস দা আপনার কাছে যাব, কিন্তু তার আগে শিল্পা দেখুন, মানে প্রথমত যে রিপোর্ট আপনারা দেখেছেন সেই বুঝতে পেরেছি মমতা বন্দ্যোপাধ্যায় ডিটেনশন ক্যাম্প করার পারমিশন দিয়েছিলেন, তার মানে।
বিএসএফ সিআইএসএফ নিজের দায়িত্ব তিন কথাবার্তা বলে দিলে, দায়িত্ব ঝেড়ে ফেললে, এরকম তো হতে পারে না।
বেশ, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।